এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উত্তরবঙ্গে গিয়ে ফাঁকা সভাতে বলছে সন্দেশখালিতে একটা ছোট ঘটনা হয়েছিল, সব মিটে গেছে। কিন্তু দুটো কথা ভুলেও আপনারা ভুলে যাবেন না। এক, মোটা পার্থ জেলে। কেন জেলে? আর মোটা পার্থর কচি বান্ধবী অর্পিতার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার, ভুলে গেছেন নাকি? ভুলেননি তো? ওই যে কেষ্ট আরেকটা মোটা একশো আশি কেজি, ও কোথায় এখন? ও কোথায় এখন? এ আরেকটা দশা হবে একশো কুড়ি কেজির তারকেশ্বরের, এর একই দশা হবে। আরে বিধানসভায় আমি যখন বক্তৃতা করছি, যখন মমতা ব্যানার্জিকে আমি বলছি রাকেশ রোশন চাঁদে যায়নি, ইন্দিরা গান্ধী চাঁদে যায়নি, রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে ফলের রস খাওয়াতে গান্ধীজিকে আসেননি, তখন আমাকে এই তারকেশ্বরের হনু সে বলছে, সে বলছে চোর আমাকে। আমি বলছি চোরটা হলো আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন তিনি, আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন, এই গুন্ডাকে জব্দ করতে হবে। এদের নেতারা সব তিহারে গেছে, মনে আছে তো? আরামবাগের শামীমকে মনে আছে? চাকরি বেচে, পার্থর এজেন্ট। ওদিকে বলাগড়ের শান্তনু ভাইপোর এজেন্ট কুন্তল, এগুলো ভুলে যাননি তো? সব বেকারের চাকরি চুরি করেছে, ভুলে যাননি তো? কয়লা চোরদের ভুলে যাননি? গোটা আরামবাগ জুড়ে, বিষ্ণুপুর জুড়ে বালি চুরি যেন ভুলে না যান আপনারা। আর সাথে সাথে এ সবে তো মাপলার গেছে, এরপরে তো হাওয়াই চটি। মাপলার গেছে, এরপরে হাওয়াই চটি। এত তাড়াহুড়া করছেন কেন? রেশন রেশন দুর্নীতি, জ্যোতিপ্রিয় মল্লিক, আপনাদের মিলের চাল মা দিদিরা গরমে ভীষণ কষ্ট হচ্ছে আপনাদের। আপনাদের জন্য এফসিআই সাদা চাল পাঠায়, ভালো গম পাঠায়, এরা সব পাচার করে দেয়। আর পোকা পোকা গমগুলোকে ফ্লাওয়ার মিলে পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে মমতা ব্যানার্জির হাঁড়ি চিহ্ন দিয়ে খাদ্য সাথীর স্টিকার লাগিয়ে আপনাদেরকে দেয়।
আপনারা ওগুলো গবাদি পশু মুখ দেয় না। ধানের দাম পেয়েছেন তেইশশো পঞ্চাশ করে? পেয়েছেন? পাননি? তেইশশো পঞ্চাশ টাকা এমএসপি। আলুর সর্বনাশ এরা করেছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, তাতে আমরা পশ্চিমবঙ্গ নেই, তাই আলু চাষিরা বিপর্যস্ত হয়। আপনারা কি জানেন প্রধানমন্ত্রী এই বছরও সাঁইত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়া সারের ভর্তুকির জন্য কৃষকদের দিয়েছেন। আর আপনাকে বস্তা কততে কিনতে হয়? বারোশো টাকার বস্তা আড়াই হাজারে কিনতে হয়, হ্যাঁ কি না? এর বদলা হবে না? বদলা হবে না? আর একটা কথা শুনে রাখুন মাতৃমণ্ডলী, শক্তি স্বরূপা, আরে বিজেপি পারে রেখার মতো একজন দলিত কন্যাকে প্রার্থী করতে সাহস অন্য কেউ দেখাতে পারবে না। সন্দেশখালি ভুলে গেছেন নাকি? মাঝরাতে আরো পিঠা তৈরি চান নাকি? পিঠা বন্ধ হোক তো। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উত্তরবঙ্গে গিয়ে ফাঁকা সভাতে বলছে সন্দেশখালিতে একটা ছোট ঘটনা হয়েছিল, সব মিটে গেছে, সব মিটে গেছে। একদিন নয়, দুদিন নয়, চার দিন নয়, দশ বছর ধরে কম বয়সী মহিলা বোনেদেরকে মাঝরাতে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে শাহজাহানরা কি করেছে সবার জানা হয়ে গেছে। আমি আপনাদের বলবো, মমতা ব্যানার্জি এই রাজ্যকে শেষ করেছেন। সিঙ্গুরের তৈরি কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছেন। দু কোটি বেকার, আরামবাগ, তারকেশ্বর, হরিপাল, চন্দ্রকোনা, গোঘাট, খানাকুল, পুরশুড়া, গ্রামে গ্রামে যুবকরা তারা বাইরের রাজ্যে চলে গেছে কাজের জন্য। আপনারা কি চান না তারা ফিরে আসুক? আপনারা কি চান না প্রতি বছর এসএসসির পরীক্ষা হয়ে মেধার ভিত্তিতে চাকরি হোক? আপনারা কি চান না সরকারি কর্মচারী শিক্ষকরা, পুলিশ কর্মীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পান? আপনারা কি চান না এক হাজার বারোশো নয় তিন হাজার টাকা মহিলাদের আমরা দিই? আপনারা কি চান না সাড়ে চারশো টাকার গ্যাস হোক? আপনারা কি চান না সব ভাতা এক হাজারের বদলে তিন হাজার হোক? আপনারা কি চান না রাজ্য সরকারের সমস্ত শূন্য স্থান মেধার ভিত্তিতে নিয়োগ সম্পূর্ণ হোক? তাহলে শুধু এই লোকসভার ভোট নয়, আগামী এক দেড় বছরের মধ্যে বিধানসভার যে ভোট হবে, ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে তৈরি করতে হবে। আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চা, তাদের সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। শুধু মোদি, শুধু মোদি, মোদি ছাড়া কোনো কথা হবে না। সব জায়গায় নরেন্দ্র মোদি হবে তো? তাহলে জোরসে বলুন মোদি, জোরসে বলুন, আরো জোরে, আরো জোরে। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। পিসি ভাইপোর বিসর্জন হবে তো? একটা মিটিং করেছিল ব্রিগেডে, এক ঝুড়ি লোক নিয়ে, র্যাম্প ফ্যাম্প বানিয়ে সব এদিক ওদিক করে। আমার তো একটা বিধানসভায় ওর থেকে বড় লোক হয়, আমি তো প্রমাণ করে দিয়েছি। তাই ওখানে বলেছিল, কি বলেছিল? যে তৃণমূলের গর্জন বিরোধীদের বিসর্জন। আমি বলবো আপনারা তার সঙ্গে যা বলার বলবেন। তারকেশ্বরের গর্জন, তারকেশ্বরের গর্জন, হরিপালের গর্জন, আরামবাগের গর্জন, পুরশুড়ার গর্জন, খানাকুলের গর্জন, গোঘাটের গর্জন, চন্দ্রকোনার গর্জন। তৃণমূলের বিসর্জন হচ্ছে তো? দেখছেন না পায়ে কাঁটা ফুটে দিয়েছি। প্রত্যেক মিটিংয়ে লাফাচ্ছে, প্রত্যেক মিটিংয়ে লাফাচ্ছে, মাথার ঠিক নাই।